আপনি যদি এই সার আপনার জবা গাছে 1 থেকে দুবার দিয়ে দেন, তাহলে আপনি দেখবেন আপনার জবা গাছ কিছুদিনের মধ্যেই অগণিত ফুল আর কুঁড়িতে ভরে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আপনি কি আপনার এইরকমই ছোট জবা গাছে একসাথে এই রকমই বড় সাইজের এত ফুল আর এত কুড়ি কোনোদিন দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আপনি আমার এই গাছগুলোতে দেখতেই পাচ্ছেন বড় সাইজের কত ফুল ফুটে আছে, তার সাথে রয়েছে প্রচুর কুড়ি। আপনিও যদি আমার জবা গাছের মতো আপনার গাছে একসাথে প্রচুর ফুল আর গাছ ভর্তি কুড়ি পেতে চান, তাহলে আপনাকে ভিডিওটা ধৈর্য ধরে পুরোটা দেখতে হবে। আজ আমি এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটা জৈব সার শেয়ার করব, যেটা শুধুমাত্র জবা গাছের জন্যই নয়, আপনাদের বাগানে যত রকম ফুল গাছ আছে সব গাছের জন্যই খুব ভালো একটা সার। তো এই সার কি, এই সার গাছে কিভাবে ব্যবহার করবেন সেটা বলার সাথে সাথে এমন কিছু সিক্রেট টিপস বলবো যাতে আপনার জবা গাছ কুড়িতে ভরে যাবে। আপনার যে জবা গাছে কুড়ি আসছিল না, সেই জবা গাছেও কুড়ি চলে আসবে। যদি আপনার জবা গাছের কুড়ি ঝরে যাচ্ছে, তাহলে আপনি কোন জিনিসের খেয়াল রাখবেন যাতে আপনার জবা গাছের একটা কুড়িও কোনো দিন ঝরবে না। যদি ফুলের সাইজ ছোট হচ্ছে, তাহলে কিভাবে এরকম বড় সাইজের ফুল পাবেন আর আপনি আপনার জবা গাছকে কিভাবে ঘন করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। যদি আপনার জবা গাছে দুই একটা ব্রাঞ্চ আছে, নতুন করে আর কোনো ব্রাঞ্চ বেরোচ্ছে না, তাহলে আপনাকে আপনার জবা গাছের সময়ে সময়ে প্রুনিং করতে হবে। যখন আপনি দেখবেন আপনার জবা গাছের কোনো ব্রাঞ্চে ফুল শেষ হয়ে গেছে, একটাও কুড়ি নেই, কিংবা কুড়ি থাকলেও দু একটা কুড়ি আছে, তখন আপনি সেই ব্রাঞ্চের ডগাটা 1 থেকে হাফ ইঞ্চি কেটে দেবেন। যখন আপনি ব্রাঞ্চের ডগাটা কেটে ব্রাঞ্চের ওপরের গ্রোথ বন্ধ করে দেবেন, তখন দেখবেন গাছ সেই ব্রাঞ্চে তলার দিকে আরও অনেক নতুন নতুন ব্রাঞ্চ তৈরি করবে। এইভাবে ধীরে ধীরে আপনার গাছ ঘন হয়ে যাবে। গাছকে ঘন করার একমাত্র কৌশল হলো এটাই। তাই আপনি যদি আপনার গাছকে ঘন করতে চান, তাহলে আপনি আপনার গাছের সময়ে সময়ে কাটাই ছাঁটাই অবশ্যই করবেন। জবা গাছ এমন একটা গাছ যে গাছে অনেক বেশি পরিমাণে রৌদ্রের প্রয়োজন। আপনার জবা গাছ যদি ঠিকমতো রোদ না পায়, তাহলে ফুলের সাইজ ছোট হবে আর সেই গাছে অনেক কম পরিমাণে কুড়ি আসবে। তার সাথে সাথে গাছে পোকামাকড় আর ফাঙ্গাস হয়ে যায়। সবচেয়ে বেশি হয় মিলিবাগ, যেগুলো কুড়ির রস খেয়ে নেয়, আর কিছু পোকামাকড় মাটিতে হয় যেগুলো আস্তে আস্তে কুড়িতে বাসা বাঁধে আর কুড়ি খেয়ে ফুল ফোটার আগেই কুড়ি ঝরিয়ে দেয়। যদি আপনার গাছে এরকম সমস্যা হচ্ছে, তাহলে সবার প্রথমে আপনি আপনার জবা গাছকে রোদ্রে রাখুন। এমন জায়গায় রাখুন যেখানে আপনার জবা গাছ সারাদিনে রোদ পাবে।
আর তা যদি সম্ভব না হয় তাহলে এমন জায়গায় রাখুন যেখানে কম করে 5 থেকে 6 ঘন্টার রোদ পাবে। এর সাথে সাথে টবের মাটি মাঝে মধ্যে অবশ্যই খুঁড়ে দেবেন, যাতে মাটি ঠিকমতো শুকিয়ে যায় আর মাটির মধ্যে ঠিকমতো আলো বাতাস চলাচল করতে পারে। তাহলে দেখবেন ফাঙ্গাস আর পোকামাকড় নিজের থেকেই চলে যাবে। আপনার কাছে যদি ফিটকিরি থাকে তাহলে ফিটকিরির জল আপনি আপনার জবা গাছে মাসে একবার অবশ্যই দেবেন। আর আপনার কাছে যদি ফিটকিরি না থাকে, আপনার কাছে যদি ভিনিগার আছে তাহলে আপনি 1 চামচ ভিনিগার জলে মিশিয়ে জবা গাছের মাটিতে অবশ্যই দিয়ে দেবেন। এতে জবা গাছের মাটি অ্যাসিডিকও থাকবে আর মাটির মধ্যে যদি কোনো পোকামাকড় বা ফাঙ্গাস হয়ে থাকে তাহলে সেটাও ঠিক হয়ে যাবে। তবে জবা গাছের একটা বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। আপনাকে লক্ষ্য রাখতে হবে জবা গাছের মাটি যেন বারবার পুরো শুকিয়ে না যায়। জবা গাছের মাটি যদি বারবার পুরো শুকিয়ে যায় তাহলে জবা গাছ স্ট্রেসের মধ্যে চলে যাবে আর এই স্ট্রেসের কারণে জবা গাছের কুড়ি ঝরে পড়তে শুরু করবে। তো বন্ধুরা, এবার আসি সারের কথায়। কোন সার ব্যবহার করলে আপনারা আপনাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে কুড়ি আর এই রকমই বড় সাইজের ফুল পাবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে বেস্ট অর্গানিক ফার্টিলাইজার, যেটা বাগানে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আপনি যদি আপনার বাগানের ফুল গাছের জন্য বাজার থেকে কোনো জৈব সার কিনতে চান তাহলে আপনি মাস্টার্ড কেক মানে সর্ষের খোল নিতে পারেন। সর্ষের খোল দুরকম ফর্মে পাওয়া যায়, কেক আর পাউডার। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা নিতে পারেন। সর্ষের খোলের ব্যবহার আমরা কিভাবে করব, কতটা পরিমাণে সর্ষের খোল আমরা আমাদের গাছে দেব, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সর্ষের খোল খুব স্ট্রং ফার্টিলাইজার, তাই বেশি পরিমাণে আর বারবার গাছে না দেওয়াই ভালো। মাসে দুবার দিলেই যথেষ্ট। তো বন্ধুরা, এই যে সর্ষের খোল, এটা এনপিকের ন্যাচারাল সোর্স। এনপিকে মানে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। এই যে তিনটে জিনিস, এই তিনটে জিনিস আপনার বাগানের সব গাছে, সেটা ফুলের গাছ হোক, পাতাবাহার গাছ হোক বা ফল কিংবা সবজি, খুব ভালো কাজ করবে। সর্ষের খোল আপনি দুরকমভাবে গাছে ব্যবহার করতে পারেন। আপনি যদি সর্ষের খোল সরাসরি গাছে ব্যবহার করতে চান আর আপনার কাছে যদি সর্ষের খোলের পাউডার আছে তাহলে 1 চামচ 15 দিনে একবার 10 থেকে 12 ইঞ্চির পটে এইভাবে দিতে পারেন। মানে আপনি সরাসরি মাটিতে সর্ষের খোল ব্যবহার করতে পারেন যদি আপনার কাছে সর্ষের খোলের পাউডার আছে তাহলে। আর যদি আপনার কাছে সর্ষের খোলের কেক আছে তাহলে আপনি সেটা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এই একইভাবে 1 চামচ 15 দিনে একবার মাটিতে দিতে পারেন। তবে এর পরিমাণ আপনি কম বেশি করতে পারেন গাছের সাইজ অনুযায়ী।
আপনার গাছ যদি খুব বড় হয় তাহলে আপনি 1.5 থেকে 2 চামচ পর্যন্ত দিতে পারেন, আবার গাছ ছোট হলে হাফ চামচ দিতে পারেন। অনেকে মনে করেন সর্ষের খোলের গুঁড়ো সরাসরি মাটিতে দিলে মাটিতে ফাঙ্গাস হয়ে যায়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। সর্ষের খোলের জন্য মাটিতে কখনোই ফাঙ্গাস হয় না। ফাঙ্গাস তখনই হয় যখন আপনার টবের ড্রেনেজ হোল ঠিক না থাকে, ড্রেনেজ হোল দিয়ে যদি ঠিক মতো জল বাইরে না বেরোয়, যদি মাটিতে অনেক বেশি সময় জল জমে থাকে তাহলে। সর্ষের খোল ব্যবহারের দ্বিতীয় পদ্ধতি, যদি আপনি সর্ষের খোল জলে মিশিয়ে দিতে চান তাহলে কিভাবে দেবেন? তো তার জন্য আমি এখানে একটা মগে জল নিয়েছি, আর ওই একই পরিমাণে মানে 1 চামচ সর্ষের খোল আমি জলের মধ্যে ভালো করে মিশিয়ে এটা একদিনের জন্য রেখে দেব ছায়াতে। যদি আপনার কাছে সর্ষের খোলের পাউডার নেই, কেক আছে, তাহলে সেই কেকের ছোট্ট একটা টুকরো জলের মধ্যে দিয়ে একদিনের জন্য রেখে দেবেন। তো বন্ধুরা, সঠিক পদ্ধতিতে সর্ষের খোলের ব্যবহার করলে গাছের অনেক উপকার হয়, গাছে প্রচুর পরিমাণে কুড়ি পাওয়া যায়। একদিন পর জলের মধ্যে আমি যে 1 চামচ সর্ষের খোল ভিজিয়ে রেখেছিলাম সেটা গাছে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। গাছে সার দেওয়ার আগে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এই যে সার তৈরি করেছি এটা 10 ইঞ্চি পটের জন্য, তবে এটা আপনি 12 ইঞ্চির পটেও দিতে পারেন। এই সার ছাঁকার প্রয়োজন নেই, সর্ষের খোল সহ পুরোটাই দিয়ে দিতে হবে। আমি এখানে আমার এই গাছে যতটা পরিমাণ জল দিই ঠিক ততটা জলে 1 চামচ সর্ষের খোল ভিজিয়ে রেখেছিলাম। এই সার গাছে দেওয়ার পর দুটো জিনিসের খেয়াল অবশ্যই রাখবেন। 15 দিনের আগে এই গাছে আর অন্য কোনো সার দেবেন না। আর টবের মাটি যত সময় না পর্যন্ত 1 থেকে 1.5 ইঞ্চি শুকিয়ে যাচ্ছে তত সময় পর্যন্ত এই গাছে একেবারেই জল দেবেন না। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।